নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? সুন্দরবন সার্কেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সম্পূর্ণ অন্য কিছু করব, একদম আলাদা। যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা নিয়ে সবসময় আমরা আমাদের জীবন জীবিকায় থাকি, সেটা হচ্ছে নৌকা বা বোট। তো আজ আমাদের তৈরি হচ্ছে একটা বোট, তাই তো?
একদম।
একদম। সেইটার কাজকর্ম শুরু হয়ে গেছে সকাল থেকে, আর সবাই আছি এক জায়গায় একই সঙ্গে। আর আমাদের এই সব নিয়েই একটা সংসার, আর সেই সংসারের মাঝে আসতে চলেছে নতুন একটা সদস্য।
হ্যাঁ
তো চলো কিভাবে কি হবে সেটা সম্পূর্ণটাই ভিডিওর ভিতর থাকবে, কিভাবে তৈরি হবে, তাই তো? তাহলে সোনার তরিটা কি হবে?
হ্যাঁ, সোনা তো থাকবে, তো সোনা তো জায়গা থাকবে।
সোনার তরি সোনার তরির মতনই থাকবে। চলো তো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
চলো দাও দাও। বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের টিমের নতুন একজন সদস্যকে তৈরি করার কাজ। আর এখন থেকে পুরো নৌকা তৈরি হবে সম্পূর্ণ।
এক মাস লাগবে
পুরো এক মাস লাগবে নৌকাটা তৈরি করতে। তারপর থেকে এটাকে সাজিয়ে গুছিয়ে আবার এটা নিয়ে আমরা কাজ শুরু করবো, তাই তো?
একদম।
মানে মাঝে মাঝে ছোট ছোট ক্লিপস অ্যাড করা হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
এই তো আমি মিস্ত্রি তো, ওই যে আমার মিস্ত্রি আছে তো কাকা।
হেড মিস্ত্রি আর জুনিয়র মিস্ত্রি, তাই তো?
জুনিয়র
তারপরে আমরা সবাই আছি না, শুভ্র আছে, তুমি আছে, সবাই মিলে হাতে মধ্যে একদম ঝটপট করে।
কাকা,
দাদু, তুমি রাস্তায় কেন?
আমি তো কেবল আসলাম।
চলে আসো, সবাই মিলে যাবো ফিশিং এ, শুধু আমরা নয়, থাকছে ভাই থাকবে, মামা থাকবে, বাবা থাকবে, কল্যাণ ভাই, মোহন ভাই, সবাই মিলে যাবো ফিশিং এ।
সবাই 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 সবাই।
টিম আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ,
খন্ড খন্ড চল, তুমি যাবা?
ও যাবে, ও যাবে।
ফোটা নেছো তুমি ঠাকুরের ফোটা?
তুমি মাম ধরতে যাবা?
এই পর্যন্ত, এই পর্যন্ত।
এই প্রসাদ নাও, প্রসাদ নাও।
দাও দাও দাও, 15-20টা করে দাও।
হ্যাঁ, আমার হাতে
প্রসাদ না
উঁচু কর, এদিক রাখ।
কত হবে এবার?
এবার নৌকাটা কত লম্বা হবে সেটাই মাপা চলছে।
নিচে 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 কত হাত হচ্ছে দেখো।
এই 16 ফুট।
9
16 হাত যদি হয় কাকা, তাহলে পুরো কমপ্লিট হবে কত হাত হবে
ওই 16 হাত হবে, ওই ডালি বড়ালি 16 হাত হবে, তাতে হচ্ছে তোমার 24 ফুট হবে।
কমপ্লিট হবে।
নৌকা? 24 ফুট হয়ে যাবে।
হ্যাঁ,
শুভ সকাল। আর আগের দিন যে বোটটা আমরা পত্তন দিয়েছিলাম, মানে শুরু করছিলাম, তো তার কাজ আজকে শুরু হচ্ছে, আজকে থেকেই। বল ভাই, আরে শুরু ভাই, কাকা চলে এসেছে সকাল সকাল কাজে। কাকা কতদিন লাগবে এটা ঠিকভাবে যদি কাজ করা হয়?
ও 20-22 দিন।
22 দিন।
হ্যাঁ, 22 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
আজকে আমরা আমাদের এই ব্লগটা দেখাবো যে কেমনভাবে আমরা নৌকা বা বোট তৈরি করি, সেই শুরু থেকে একদম শেষ অবধি থাকবে। তো অনেকটা টাইম লাগবে, 22 দিন। কাকা বলছে লাইট জ্বালা কাজ করবে।
আজকে উদ্বোধন হলো নৌকোর কাজ। প্রথমেই জলই মারা শুরু হলো কাজে। এরকম করে জলই মারতে মারতে একটা দুটো করে করতে করতে সব জলগুলো করতে হবে, নৌকোটা আস্তে আস্তে তৈরি করতে হবে। এবার এই পাশে একটা জাত দিতে হবে এখনো।
তাহলে কাকা এইটা আমাকে তাহলে মানে যে মলমের নিচে যে লাস্ট তক্তা, সেই তক্তা এটা
হ্যাঁ বলো। হ্যাঁ সেইটা, এইটা হচ্ছে ডালিটা, এইটা লাস্ট। এরপরে উপরে মলমটা দিলে নৌকোটার কাজ মানে তক্তার কাজ হয়ে যাবে।
এটা কি বলো তো, দেওয়া হচ্ছে নৌকোর বিটে।
আলকাতরা না?
এটা আলকাতরা চকের গুঁড়ো, এটা হচ্ছে একটা পুডিংয়ের মতো। আর যদি কোনো ফাঁকা টাকা থাকে না, সেগুলো একদম বন্ধ হয়ে যাবে, তাহলে আর জল নেমে না।
হ্যাঁ,
খুব ভালো জিনিস। এই তক্তার বিট কেটে এই বিটে দেওয়া হয়। এখন তো নৌকোর ডালি লাগানো হচ্ছে। মোহন,
হ্যাঁ,
এটা ডালি বসানো হচ্ছে নৌকোয়। এটা হচ্ছে নৌকোর ডালি। এই ডালি বসানো হয়ে গেল। এরপর হবে মলম, আর এক তক্তা হবে।
এর উপর দিয়ে আরো একটা তত্ত্ব।
হ্যাঁ।
তাহলে জামাই বেলা তো অনেক হয়েছে না, এবার সবাই চন্দন খাওয়া দাওয়া করে নাও।
বল। হ্যাঁ,
মিস্ত্রিরও একটু রেস্ট টেস্ট দাও।
মিস্ত্রি কাজ না কমপ্লিট করা অবধি রেস্ট নেই।
পর ওই যে ই হয় মলম ওইটা হচ্ছে, তাই তো?
তারপরে মলম, কোলবাতা, তারপরে তোমার এই গুঁড়ো, বাঘ গোছা, গোছা অনেক বিট, অনেক কাজ।
এখনো অনেক কাজ বাকি।
তোমার শুভ সকাল। আর আমরা যে বোটটা তৈরি করছিলাম সেটা পুরোপুরি আমাদের কমপ্লিট, আর আজ ওটাকে নামানো হবে। মানে সব ভাইরা চলে এসেছে। কি খবর?
নৌকো জলে জলে ভাসার জন্য নৌকো প্রস্তুত হয়ে গেছে, এখন শুধু আলকাতরা দিতেই বাকি।
হ্যাঁ, তারপর বসবে মেশিন, তারপর ঠাক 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 ঠাক।
নৌকো তৈরিতে কিন্তু প্রায় এক মাসের বেশি টাইম লেগে গেছে আমাদের। ভেবেছিলাম এক মাসের মধ্যে হয়ে যাবে। নৌকোর বাঘ গোছা, বাঘ ফাঁক সব লাগানো কমপ্লিট। এখন শুধু বাকি আছে চড়াট গুলো, শুধু
এইগুলো কি বলে বাগদোসা?
হ্যাঁ, ওইগুলো বাঘ বলে, এগুলো কথা বলে।
এইগুলো গাছা
এগুলো কি কাঠ?
এগুলো সব বাবলা কাঠ, বাবলা কাঠ।
বাবলা ঘাট। আর এইগুলো বলে বাতা, গোল বাতা,
এগুলো কোলবাতা, এটা কোলবাতা। আর এরপর শুধু এখন চড়াট লাগানো বাকি। চড়াট বলতে হ্যাঁ, মাথায় মাথায়, হ্যাঁ, আর মাথায় তক্তা লাগানো বাকি আছে।
চালি চালি। চড়াট হচ্ছে এই মাথার এইগুলো, এই যে এই হচ্ছে চড়াট।
তক্তা লাগানো হয়ে গেলে নৌকো রেডি।
হ্যাঁ, তারপরে ঘর বানাতে হবে আবার নৌকোর
একদম। তারপর মেশিন লাগাতে হবে তো।
হ্যাঁ,
উপরে।
কলা গাছ এমনি বেরোয় যাবে, এই দেখ কলা গাছ বেরোয় যাবে। আচ্ছা হ্যাঁ, কলা গাছ বেরোবে মানে
তো মানে বোটটা এখানে নিয়ে এসেছি তার একটাই কারণ, মানে বোটের লাইন মেশিন বসানোর সময় যে লাইনটা করা হয় সেই লাইনটা বসানোর জন্য এখন জলে ফেলতে হবে। আর কাকা নেই, কাকা বাড়িতে আসবে, জলে ফেলবো, যেখানে পয়েন্ট হবে সেই পয়েন্টটা ফুটো করবে, তারপর লাইন হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের নৌকা আর ইঞ্জিন বসানো হবে, নৌকা পুরো কমপ্লিট। আর বাবা এখন আলকাতরা করছে, চলে এসো।
বাবা কত দূর হলো আলকাতরা?
এই তো আজকে দিনের ভিতরটা দেওয়া হয়ে যাবে।
ভিতর পুরো কমপ্লিট হয়ে যাবে?
তিনবার দেওয়া হচ্ছে।
তিনবার।
হ্যাঁ,
এইটা নিয়ে তারপরে হবে ফিশিং।
মেশিন তো আনা হয়ে গেছে।
হ্যাঁ, মেশিনও রাখা আছে, শুধু লাইন বাকি আছে। আর তা পুকুর দিয়ে কিছুটা ধরো, আজকে কিছু করি, মার হাতে তো অনেকদিন কিছু খাওয়া দাওয়া হয় না।
আর বড় মাছ আছে একটা ধরলে
ধরো না। কি মাছ?
কাতলা,
ধরো ধরো, চলো।
2.5 কিলো 3 কিলো করে হবে।
দাদুদা, রান্না বান্না কোথায় হবে?
হ্যাঁ
মাছ তো ধরা হলো বুঝি।
মামা, রান্না বান্না কোথায় করবা? আজকে তো রান্না বান্না হবে।
জায়গা তৈরি করো, জায়গা তৈরি করো, মাছ ধরে দিচ্ছে এক্ষুনি।
তাহলে কাকা এবার কি মাছ ধরবে?
হ্যাঁ, মাছ ধরা এখন। আর একটা বড় মাছ ধরতে হবে।
ঠিক আছে। তো বন্ধুরা, আমি কিন্তু সকালে ছিলাম না বাড়িতে, একটু ধানের লাগানো চলছে। এবার মাছ ধরবো। এই কাতলা মাছের ছোট ছোট বাচ্চা পড়েছে, এগুলো খালে ছাড়তে হবে। মাছ পড়েছে? ঠিক আছে, যাচ্ছি। কি মাছ? চিংড়ি মাছ? মোটা চিংড়ি?
দেখি তো, এই তো খাতে হয় না মা।
ও
বললাম হাত দিয়ে দেখো মাছ ধরাচ্ছে, চিংড়ি মাছ।
হ্যাঁ, পেয়েছো?
হ্যাঁ,
দুটো দুটো ধরেছে।
কল্যাণ ভাই, মোহন ভাই আর বাবা ওরা দিকে তো মাছ ধরছে, এদিকে দেখি। ও মা, বাবা তো দিকে প্রায় মাছ ধরা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো টক, মাছের ঝোল।
আজকে কি রান্না হবে? কিসের টক?
এটা কচুর পাতার টক, কচুর পাতার টক এটা।
রাজুদা, বড় কাতলা মাছ পড়ে গেছে দেখো।
হ্যাঁ, কই কই?
এই তো সেটা চলে যাবে কিন্তু কাকা, লেন্স কিন্তু বের হয়ে গেছে।
না না, চলে যাবে কিন্তু।
এই দেখো একবার বড় মোটাটা পড়ে।
গেলে হবে না। হ্যাঁ তুমি না দেখো পা দুটো দেখো, প্রথম আসলে কি তোমার গলায় কামড় পারে নাকি?
ঠিক আছে, এবার ঠিক আছে।
এতক্ষণ ছিলাম না আমি, কাতলা মাছটা এদিকে ওদিকে ঘুরছিল।
এই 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 মজাক মাত করো।
এ চলে না যাই
বিগ সাইজের কাতলা।
আর ঢুকতে দেখো,
হাত ঢোকাতে মাথা মাথা ঢোকাবো।
কামড়াবে নি তো?
হুম, পুরো টান উঠে গেছে ওর।
কি করে? হ্যাঁ
সেই শান্তি। এবার কি কাকিমার কাছে নিয়ে যাবো মাছ? ও কা তুমি কেটে দেবো না, কাকিমার কাছে নিয়ে যাবো। বড় সাইজের মাছ ধরেছি, Katla mach আর চিংড়ি মাছ ধরেছি। কাকা চিংড়ি মাছগুলো ঢালো, দেখো কতগুলো চিংড়ি মাছ ধরেছি। শীতকালে এমনি চিংড়ি মাছ একটু কম নড়ে। বন্ধুরা আজ কিন্তু প্রায় এক মাস পরে আমাদের নৌকাটা কমপ্লিট হয়ে গেছে, আর সেই আনন্দের জন্য, সেই আনন্দে আজকে আমরা রাজুদার বাড়িতে খাওয়া দাওয়া করছি। বড় সাইজের Katla mach আর চিংড়ি মাছ আছে। আর কাকিমা কি কি রান্না করছে জানি না আমি সঠিক। নৌকো তার বেশি বাকি নেই, নৌকো হয়ে গেলে এবার এই নৌকো নিয়ে আমরা মাছ ধরতে যাবো। সোনার তরি থাকবে সাথে এটাও।
আর এই চিংড়ি মাছ দিয়ে কি হবে? কাকা কি করবা চিংড়ি
চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে,
মাছে? হ্যাঁ
চিংড়ি মাছ আজকে কালিয়া হবে।
কালিয়া পুরো জমে যাবে।
হ্যাঁ
ওদিকে Katla mach রয়েছে, চিংড়ি মাছ।
2.5 কিলো হবে না বা?
হ্যাঁ, 2.5 কিলো তো হবে।
দেখো আস্তে আস্তে কাটো। হুম,
দেখো মাছের মাথাটা দেখো কত বড়। চিংড়িগুলো বসে গেল।
কীরকম সাইজ করো মোহন বলো?
করো করো, আমরাই তো খাবো, বাঘা বাঘা সাইজ রাখো।
একটু বড় বড় সাইজ করো।
এই দেখো, এই যে পিস, এই যে চলবে তো?
বড় হয়ে যাচ্ছে না?
না না ঠিক আছে,
মাছের পিস সবসময় ছোটো করা দরকার।
হ্যাঁ আমরা খাবো ওই, এই ঠিক আছে। হুম ঠিক আছে, পিস ঠিক আছে।
আচ্ছা তো মোহন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, পিস ঠিক আছে।
সুন্দর পিস।
বন্ধুরা, পুকুরে চিংড়ি মাছ তো একটু শ্যালা পড়ে যায় গায়ে, কেননা ওরা চলাফেরা বেশি করতে পারে না, যার জন্য মাছগুলোকে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
ও কল্যাণ দা, না মাছ কাটা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে দাও।
হ্যাঁ কাটা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, রাখো, এগুলো একটু পরিষ্কার করে দিই, পরিষ্কার করে দিচ্ছি।
পিস ঠিক আছে তো?
ও বড় বড় পিস হয়েছে, বাহ দারুণ।
টকা পিস
ঠিক আছে ভাই, কাকিমা দিয়ে আসি। মাছ ধোয়া তো কমপ্লিট হয়ে গেল, তারপর আবার স্নান করতে হবে।
ঠ্যাংও নিয়ে নিচ্ছে আবার।
মাছ ধোয়া কমপ্লিট, চিংড়ি মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মাছ ধোয়া কমপ্লিট। এবার মাছগুলো কাকিমাকে দিয়ে তারপর স্নান করতে হবে। কাকিমা কতদূর হলো? এই নাও তোমার দু রকমের মাছ দিয়ে গেলাম।
এই তো
চিংড়ি মাছ দিয়ে কাকা তো বললো কালিয়া করতে বললো, তোমার যেটা করলে সুবিধা তুমি সেটা করো।
চিংড়ি মাছের কালিয়া করতে দেখো কি করে। কতদূর হলো?
এই তো বাবা, মাছ ভাজা হলেই মাছের ঝোলটা বসাই দিলেই হয়ে যাবে। অনেক মাছ তো একটু ভাজ দিতে একটু টাইম লাগে।
ওই কটা কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ওই কটা ভাজা হয়ে গেছে,
আর ওই কটা বাকি?
আর ওই কটা বাকি আছে, আর এই কটা হলে হয়ে যাবে।
স্নান টান তো করে আসলাম, দেখি কাকিমা কত রান্না হয়েছে। কাকিমা কত হলো রান্না? ঠিক আছে, দাও দাও, খিদেও তো পেয়ে গেছে।
তোরা এখন যে কটা বসে সবাই বসে খাবার দিয়ে দিই, খেয়ে নে।
কাতলা মাছের ঝোল। আর চিংড়ি মাছ কি করেছো?
চিংড়ি মাছও হচ্ছে রান্না,
চিংড়ি মাছ রান্না হচ্ছে?
ঘরে বসাই দিছি একটা উনুন তো।
সেই কালার তো। শুধু ঝাল করেছো, আলু দাওনি?
আলু দেইনি, আলু দেইনি।
ভালো হয়েছে।
কত দূর
কেডা করবে?
মা?
বসে গেছি।
ওই ভাত থালা থালা দেওয়া হয়ে গেছে।
তুমি কোথায় ছিলে এতক্ষণ?
ওই রেডি করতে এই সোজা আছে, আসো আসো আসো।
এই সুমন আসো।
দাও দাও, খিদা পেয়েছে।
দাও দাও দাও, সবাই দাও, আমরা পরে দিয়ে যাবো। এগুলো সবাই দাও।
দাও দাও দাও। ঠকাই দিয়েছে আমার তা না। কাতলা মাছের তরকারি দারুণ হয়েছে।
হুম,
ঝাল ঝাল, দারুণ টেস্ট।
বাড়ির রান্না অসাধারণ তো হবেই।
সাথে আবার ধনে পাতা দেওয়া, বুঝো?
ধানের তরকারি দেওয়া, ধনে পাতা দেওয়া আছে। মাছের তরকারি তো কেমন দারুণ লেগেছে, কাতলা মাছের তরকারি। আর এবার চিংড়ি মাছ খাবো। কাকিমা দাও চিংড়ি মাছ দাও।
না।
কাতলা মাছ কিরম লাগলো বলো?
কাতলা মাছ তো আমারও দারুণ লেগেছে।
তুমি বলো তোমার কেমন লেগেছে?
তুমি তো পরে খাচ্ছ, তুমি বলো তোমার কেমন লাগছে?
আমি তো এখনো খাইনি, আমি খাবো।
আর খাও, খেয়ে বলো।
তা খেয়ে দিয়ে বলো।
আমার কাছে সব মাছই ভালো।
আমার চিংড়ি মাছ দারুণ লাগছে। নন্দা
পুরো সেই, পুরো সেই।
এটা দেশি কাতলা না, এ মাছে কোনো খাবার টাওয়ার দেওয়া নেই কিন্তু, একদম প্লেন।
বলো।
আর চিংড়ি মাছ কিরকম?
চিংড়ি মাছও দারুণ হয়েছে। আরে মামি রান্না করেছে চিংড়ি মাছ।
দারুণ রান্না করেছো মামি।
মামি রান্না করলে তো এমনি তোমার ভালো লাগবে।
<laughs> খাওয়া দাওয়া হোক, রাজুদা তো বসে আছে।
দাদা তুমি বসে যাও, আর বন্ধুরা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেকদিন পর সেই একই রকমের জিনিসটা আবার উপভোগ করলাম, তাই তো বলেন ভাই? সবাই একসঙ্গে মিলেমিশে খাওয়া দাওয়া, দারুণ আনন্দ। আর খুশির খবর যেটা সব থেকে, মানে আমরা সোনারতরীতে আগে যখন ভিডিও করতাম তো রাতে ঠিক মতো থাকতে পারতাম না, আর এখন বোটটা হয়েছে, এখন ঠিক মতো থাকার জায়গা হবে চারজনে, তাই তো?
এখন ফিশিংটাও এখন থেকে সৌন্দর্য হতে চলেছে।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন। টাটা
টাটা।